তো বিলাল ভাই, আপনার এই বাছুরটা কৃমির ওষুধ কবে খাওয়াইছিলেন?
এটা কৃমির ডোজ দেওয়া হয় না, এটা তার মারা থাকতে আর কি, যা ডোজ দেওয়া হয়েছে। তার মারে খাওয়াই নিয়েছে, এটা খাওয়াই না।
মানে তার মারে খাওয়াইছেন, বাচ্চারা আর খাওয়াইছেন না?
হুম।
এটা মানুষের ধারণা করে যে বাচ্চার মারে কৃমির ওষুধ খাওয়াইলে বাচ্চারা খাওয়াইতে হয় না। আসলে ধারণা ঠিক নয়, বাচ্চারা কৃমির ওষুধ খাওয়াইতে হবে। এই যে বাছুরটা দেখতেছেন, এই বাছুরটার বয়স বর্তমানে 1 বছর। তার সমস্যা হলো মাঝে মধ্যে পাতলা পায়খানা করে, আবার এমনিতে খাবার দাবার মালিক ঠিকই দেয়, তারপরেও দিন দিন শুকাই যেতেছে। অবশেষে থোতার নিচে ফুলে গেছে। তো মালিকের কাছে তথ্য নিয়ে দেখলাম এই গরুটাকে এই পর্যন্ত কৃমির ওষুধ দেয় নাই। এটা মূলত কৃমিজনিত সমস্যা, কৃমি থেকে লিভারের প্রবলেম। তো এখন এটাকে 3টা ইনজেকশন দিব। তো বাছুরটা জ্বর মাপলাম, স্বাভাবিক আছে, তাপমাত্রাও একটু কমে গেছে। প্রথম যে ইনজেকশন দিচ্ছি এটা হলো ডেক্সাভেট ইনজেকশন। 2 নম্বর যে ইনজেকশন দিচ্ছি এটা হলো বিটা ADE injection. 3 নম্বর যে ইনজেকশন করতেছি এটা হলো কৃমির ইনজেকশন নাইট্রোনিক্স। নাইট্রোনিক্স ইনজেকশন অবশ্যই গরুর ঘাড়ের চামড়ার নিচে পুশ করতে হবে। বাছুরটাকে মোট 3টা ইনজেকশন করলাম। ইনজেকশনের পরবর্তী এই বাছুরটাকে খাওয়ানোর জন্য দিব একটা লিভার টনিক লিভাপ্লেক্স, আর একটা মাল্টিভিটামিন সিরাপ দিব, ভাইটাল অ্যামাইনো 4 ব্যাট। এই চিকিৎসাতেই আল্লাহ পাকের কাছে আশাবাদী বাচ্চারা আস্তে আস্তে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।